আমাকে ছেড়ে যাওয়ার পর শুনেছি তুমি খুব কষ্টে আছো। তোমার খবরের জন্য যে আমি খুব ব্যাকুল তা নয়, তবে ঢাকা খুবই ছোট্ট শহর, কারো কষ্টের কথা এখানে চাপা থাকে না। শুনেছি আমাকে ছেড়ে যাওয়ার পর তুমি খুব কষ্টে আছো। প্রত্যেক রাতে সেই ঘটনার পর নাকি আমাকে মনে পড়ে তোমার। তুমি আমি মিলেই তো প্রথম সৃষ্টি করেছিলাম। যে গাধাটার হাত ধরে তুমি আমাকে ছেড়ে গেলে, সে নাকি এখনো তোমার একটি ভয়ঙ্কর তিলের খবর পায়নি। ওই ভিসুভিয়াস থেকে কতটা লাভা ওঠে তা তো আমিই প্রথম আবিষ্কার করেছিলাম। তুমি কি জানো না গাধারা কখনো আগ্নেয়গিরিতে চড়ে না? তোমার কানের লতিতে কতটা বিদ্যুৎ আছে তা কি তুমি জানতে? বিদ্যুতে দপ করে জ্বলে উঠতে পারে মধ্যরাত। তুমি কি জানো? তুমি কি জানো না গাধারা বিদ্যুৎ সম্পর্কে কোনো খবরই রাখে না? আমাকে ছেড়ে যাওয়ার পর শুনেছি তুমি খুব কষ্টে আছো। যে গাধাটার সাথে তুমি আমাকে ছেড়ে চলে গেলে, সে নাকি ভাবে শীতাতপ নিয়ন্ত্রিত শয্যাকক্ষে কোনো শারীরিক তাপের দরকার পড়ে না। আমি জানি তোমার কতটা দরকার শারীরিক তাপ, গাধারা জানে না। আমি খুঁজে বের করেছিলাম তোমার দুই বাহুমূলে লুকিয়ে আছে দুটি ভয়ঙ্কর ত্রিভুজ। সে খবর পায়নি গাধাটা। গাধারা চিরকালই শারীরিক ওসব রকম জ্যামিতিতে খুবই মূর্খ হয়ে থাকে। তোমার গাধাটা আবার একটু রাবীন্দ্রিক। তুমি যেখানে নিজের জমিতে চাষার অক্লান্ত নিড়ানো চাষ মই পছন্দ করো, সে নাকি আধ মিনিটের বেশি চষতেও পারে না। গাধাটা জানে না চাষ আর গীত বিতানের মধ্যে দুস্তর ফারাক। তুমি কেন আমাকে ছেড়ে গিয়েছিলে? ভেবেছিলে গাড়ি আর পাঁচতলা ভবন থাকলেই ওষ্ঠ থাকে, আলিঙ্গনের জন্য বাহু থাকে, আর রাত্রিকে মুখর করার জন্য থাকে সেই অনবদ্য অর্গান। শুনেছি আমাকে ছেড়ে যাওয়ার পর তুমি খুব কষ্টে আছো। আমি কিন্তু কষ্টে নেই, শুধু তোমার মুখের ছায়া কেঁপে উঠলে বুক জুড়ে রাতটা জেগে কাটাই, বেশ লাগে। সম্ভবত বৃষ্টির মতো সিগারেট বেশি খাই।